সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ডান কানে আজান, বাম কানে ইকামাত। এরপরে যখন তার সাত দিন বয়স হবে, মাথার চুলগুলো মুন্ডিয়ে ফেলতে হবে। মাথার চুল মুন্ডিয়ে চুলের ওজন পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য অথবা উভয়ের সমপরিমাণ মূল্য সদকা করে দিতে হবে। এরপরে সপ্তম দিন ছেলে হলে দুইটা ছাগল দিয়া, মেয়ে হলে একটা ছাগল দিয়া আকিকা দিতে হবে। সাত দিনে না পারলে চোদ্দতম দিনে, চোদ্দতম দিনে না পারলে একুশতম দিনে। এরপরে যদি অ্যাবিলিটি না থাকে, বিলম্ব করতে পারে, অসুবিধা নাই। আবার দুইটা দিয়ে দেওয়ার সামর্থ্য নাই, ছেলে হইছে, একটা দিয়ে হলেও যথা সময় সে দিয়ে দিবে। কিন্তু কিছু মানুষ করবে কি, সামর্থ্য আছে দেওয়ার মতো, গাফলতি করে, ও এই যে তিন মাস পরে কোরবানি, তো কোরবানির লগে দেয়া দিব মনে। আমলের ক্ষেত্রে সব সময় পদ্ধতি অবলম্বন করতে হবে, সুন্নাত পদ্ধতি, মানে আল্লাহ রসুল যেই সিস্টেম শিখাইছেন এটা করতে হবে। এরপরে কোরবানির সাথে আকিকা দেওয়া এটা জায়েজ। যারা বলে দেওয়া যাবে না তারা ভুল বলে, আর যারা বলে দেরি করে ইচ্ছা করে সুন্নাহ আমল বাদ দিয়ে এটা করা ঠিক হবে না, দেওয়া জায়েজ আছে, কিন্তু আমলের ক্ষেত্রে সুন্নাহকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনার দুইটা দিয়ে দেওয়ার সামর্থ্য নাই, হাদিসে একটা দিয়ে দেওয়ার কথাও আছে। আপনি সাত দিনের দিন একটা দিয়ে শেষ করেন, চোদ্দ দিনের দিন দেন, অথবা একুশতম দিনে দেন, দিয়ে এটার সুন্নাহ আদায় করে ফেলেন। কিন্তু আমি আমার জীবনে দেখছি অনেক মানুষ শ্বশুর হয়ে গেছে, কয় আমার আকিকাটাও দিতে হবে, আমার আব্বা দেয় নাই। এ কাজ কিন্তু ঠিক না। সেজন্য যথাসময়ে আকিকা দিয়ে দিব। এরপরে সপ্তম দিন তার সুন্দর একটা নাম রাখতে হবে, সুন্দর একটা নাম, যেই নাম তার ধর্মীয় পরিচয় বহন করে এমন একটা সুন্দর নাম তার রাখতে হবে। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় নাম আবদুল্লাহ আর আব্দুর রহমান। সমাজে যদি আবদুল্লাহ আর আব্দুর রহমান বেশি হয়ে যায়, আল্লাহ তাআলার গুণবাচক যে নামগুলো আছে ওই নামগুলোর সাথে আবদুন যোগ করে নাম রাখা যাবে। আব্দুর রহমান, আব্দুস সামাদ, আব্দুল মজিদ, আব্দুল খালেক, আব্দুল মালিক রাখা যায় কি যায় না? সুন্দর নাম না? আবার ডাকার ক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার। অনেকে ডাকতে ডাকতে লাস্টে আব্দুন বাদ দিয়ে শুধু খালেক, মালেক, সামাদ ডাকা শুরু করে, এটা সুন্দর না। সেজন্য একজনের নাম যদি আব্দুল মালেক হয়, আমরা সুন্দরভাবে ডাকবো আব্দুল মালেক। আবার অনেকে আব্দুন তো যোগ করেই না, বাকি বাকি নামের অংশটাকেও ব্যঙ্গ করে ডাকে, ও মালিককে, ও খালেককে আছে না নাই কন্যা? এই যে একজনের নামকে এইভাবে ব্যঙ্গ করে ডাকা, এটা জাহেলিয়াতের সময়ের কর্ম। নবীজি এইভাবে ডাকতে মানা করছেন। এজন্য সুন্দর নাম রাখবো এবং সুন্দরভাবে তাদের নাম ধরে আমরা ডাকবো। তাহলে সুন্দর একটা নাম, এটাও সন্তানের হক। কিন্তু আফসোসের ব্যাপার কি জানেন, আমাদের নাম যেটা ভালো এটা রাখে হলো লুকাইয়া। নাম কি কয়? আব্দুর রহমান, আব্দুর রহমান পসামিয়া, তারপরে শফিকুল ইসলাম রনি, মুজাহিদুল ইসলাম জনি, সামিউর রহমান টনি, আছে না নাই কোন? এ রনি জনি টনি মনি, এটা কোন জাতের নাম? এ হিন্দু নামও আছে, মুসলমান নামও আছে, বৌদ্ধ নামও আছে, খ্রিস্টান নামও আছে, হিজলাদেরও এইসব নাম আছে। তার মানে এই নামটা স্পেসিফিক ভাবে আলাদাভাবে কোনো ধর্মীয় পরিচয় বহন করে না। আপনি যতজন নবীর নাম শুনেছেন অথবা জানেন, যতজন সাহাবায়ে কেরামের নাম শুনেছেন অথবা জানেন, এই নাম শোনার সাথে সাথেই ওনার পরিচয় সামনে ভেসে ওঠে। এই জন্য নাম রাখতে হবে এমন নাম যেই নাম ধরে ডাকলে তার ধর্মীয় পরিচয় পাওয়া যায়। রাখা যাবে তো ইনশাআল্লাহ? আমরা ভালো নাম লুকায় রাখি আর খারাপ নামটারে বানাইছি ডাক নাম। বুজুর্গানে দিন বলেন, ভালো নামের ওসিলায়ও আল্লাহ মাফ করতে পারে, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার জন্য বাহানা তালাশ করবে। হয়তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিবে তার খলিল ইব্রাহিমকে, ডাকবে ইয়া ইব্রাহিম। ডাক শুইনা সব ইব্রাহিম চলে আসবে, কিন্তু আল্লাহ তাআলা ডাকছে তার খলিল ইব্রাহিমকে। এই আমি তো ডাকছি আমার খলিল ইব্রাহিম রে, তোমরা আসছো কেন? বলে আপনি তো আলাদাভাবে এটা কর নাই, আপনি তো ইব্রাহিম নামে ডাকছেন, আমার নামও তো ইব্রাহিম। হয়তো হতে পারে খলিলের নামের সাথে মিল হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারে। এই জন্য ডাক নামগুলো ভালো রাখবো। যদি কারো থাকে এরকম উল্টাপাল্টা নাম, আজকে থেকে ভালো নামে ডাকা শুরু করবো, বলেন ইনশাআল্লাহ। এটা অভিভাবকদের দায়িত্ব। এমনি যুবক তরুণ ভাই যারা আছে, তোমাদের যদি এরকম উল্টাপাল্টা নাম থাকে, আজকে থেকে নতুন করে বন্ধুদেরকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানায় দিবা, আজকে থেকে আমার নাম হইলো এইটা, আমাকে সবাই এই নামে ডাকবেন। তোমার আগের নামে টনি জনি রনি কয়ে ডাকলে তুমি ভুলে ওইদিকে তাকাবা না, তুমি জানাই দিবা আমার নাম এইটা। কারণ নাম এটা আমাদের পরিচয় বহন করার মতো নাম হতে হবে। এরপরে সন্তান যখন একটু বড় হবে, জবান ফুটবে, জবান। বুজুর্গানে দিন বলেন, একটা বাচ্চার যখন নয় মাস দশ মাস এগারো মাস হয়, এখনো কথা ফুটে নাই, কিন্তু মাঝে মধ্যে ভুলে চুলে আব্বা কয়ে ফেলে, আম্মা কয়ে ফেলে। বলে না এরকম? আসলে ও বুইজা কিন্তু আব্বাও কয় নাই, মাও কয় নাই, এমনি কানতে গেছে, আব্বা বাইরে হয়ে গেছে মুখ দিয়া।
যখন বাপে এই শব্দ শুনে যে আব্বু কইছে, বাবারে বাবা, আনন্দে কয় আজকে আমার পোলা আমারে আব্বা ডাকছে। ওই পাশ দিয়া মা কয় আমারে তো প্রত্যেক বেলাই ডাকে, মানে কানার কান্না করার আগে কয় মা, আর মা কি বলে? বলে যে আমারে মা বইলা ডাকছে। এখন বলেন তো, এই যে মা বাবা, এই ধরনের আওয়াজ বাচ্চার মুখ থেকে শুনে মা বাবা খুশি হয় কি হয় না? কিন্তু আমাদের টার্গেট কি থাকবে? যে আমার সন্তানের মুখ দিয়ে যেন প্রথম বুলিটা বের হয় আল্লাহ। এই জন্য তার সামনে বারবার আল্লাহ আল্লাহ বলেন, কি হবে? আপনাকে আমাকে যদি আব্বু আম্মু বলে ডাক দেয়, কলিজা ঠান্ডা হয়ে যায়। আর ওই ছোট বাচ্চাকে যদি আমরা আল্লাহ আল্লাহ শিখাই, আর ওই বাচ্চা যদি আল্লাহ আল্লাহ ডাকতে থাকে, বলেন তো আল্লাহ খুশি হবে কি হবে না? এই জন্য সন্তানের প্রথম বুলি যেন জবান দিয়ে হয় আল্লাহ, এটা শিখাবো। আর এই শেখানোটার বড় ভূমিকা পালন করে একজন মা। আমি অনেক বড় বড় মনীষীদের মায়েদের জীবনী পড়ছি অনেক আগে। তা একটা বিষয় আমি সবার ক্ষেত্রে পাইছি, অধিকাংশ মায়ের ক্ষেত্রে একটা বিষয় আমি পাইছি যে ওই মা বলতেছে যে আমি আমার সন্তানকে বিসমিল্লাহ বিহীন আর অজু ছাড়া কখনো দুধ পান করাই নাই। যখন ওনাকে জিজ্ঞাসা করছে আপনার ছেলে এত বড় আলেম হলো, এত বড় বুজুর্গ, এর পেছনে কারণ কি আছে একটু খুলে বলেন তো। উনি যে কারণগুলো বলছে এর মধ্যে অন্যতম কারণ অধিকাংশ মহিষী মায়ের কথা যে আমি আমার সন্তানকে কখনো অজুবিহীন দুধ পান করাই নাই আর বিসমিল্লাহ না বলে দুধ পান করাই নাই। সেই জন্য আমি আপনি যদি চাই আমার আপনার সন্তান ওই রকম হোক, তাহলে মায়েদের উচিত সন্তানদেরকে দুধ পান করানো অজু অবস্থায়, পবিত্র অবস্থায়, শালীন অবস্থায় ঢেকে সাথে সাথে বিসমিল্লাহ সহকারে দুধ পান করানো উচিত। লাভটা কি হবে? আপনারা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনছেন। ওনার বয়স ছয়, এর আগে ওনার মা বাবা ওনাকে কিছু লেখাপড়া শিখান নাই, কিছুই করান নাই। মক্তবে নিয়ে গেছে ওস্তাদের কাছে, ওস্তাদের কাছে গিয়ে নিয়ে গেছে, ওস্তাদ পড়ানো শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার ছোট বাচ্চা, ছয় বছরের বাচ্চা পড়া শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়া শুরু করছে, বাচ্চা আর থামে না, একবারে ব্রেক দিছে আঠারো পারা শেষ কইরা। সুবহানাল্লাহ বলেন। প্রথম বিষয় হলো ছয় বছরের বাচ্চা আঠারো পারা হেফজ করছে, এটা অবাক হওয়ার কোনো কিছু নাই। এখন আপনি মোবাইলের মধ্যে সার্চ দেন, এই তো মনে হয় কয়েক মাস আগের কথা বা এক বছর হবে সর্বোচ্চ, একটা বাচ্চা আলজেরিয়ার না কোন জায়গার, মায়ের কোলের মধ্যে বসা, তিন সাড়ে তিন বছর বয়স। মা যদি বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সাথে সাথে বাচ্চা কয় আর রহমানির রহিম। মা বলে কোরআনের যেখান থেকেই আমি পড়ি না কেন, তারপর থেকে আমার সন্তান অনর্গল পড়তে পারে। তিন চার বছরের বাচ্চা কোরআনের হাফেজ, আর ছয় বছরের বাচ্চা আঠারো পারার হাফেজ, অবাক হওয়ার কিছু আছে? নাই। এখন যখন ওস্তাদ বলে কি ব্যাপার পড়াইতে আনছেন আলিফ বাও, দেখি হাফেজ হয়ে গেছে গা আঠারো পাড়ার, কেমনে হইল? এখন মাও চিন্তা করে আমিও তো পড়াই নাই, কোথার থেকে হলো? এবার জিজ্ঞাসা করে ওস্তাদ আপনি কি হাফেজা? মা জবাব দেয় আমি পরিপূর্ণ হিফজ করতে পারি নাই, আঠারো পারা হিফজ করেছি। বাচ্চারে মুখস্থ করাইছেন নাকি? বলে আমি তো করাই নাই। কি করছেন? বলে সন্তান যখন আমার পেটে ছিল আমি যে কত হাজার বার এই আঠারো পারা খতম করেছি এর শেষ নাই। আবার যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমি যখন পবিত্র, আমি সন্তানকে দুধ পান করাইতে করাইতে এই আঠারো পারা কত শতবার যে পড়েছি তার হিসাব নাই। সন্তানকে ঘুম পাড়াইতে গেছি, আমি তিলাওয়াত করতে থাকছি। তার মানে আমার সন্তানের ছয় বছরে হাজার হাজার বার আমার জবান দিয়ে সে এই আঠারো পারার তিলাওয়াত শুনেছে। এই জামানার একটা তিন বছরের সন্তান যদি হাফেজ হয়ে যাইতে পারে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কেমন মা, ওই মায়ের সন্তান আঠারো পারার হাফেজ হবে, এটা কোনো ব্যাপারই না, ঠিক কিনা গন? এই জন্য অনেক মা সন্তানদেরকে দুধ পান করানোর সময় বলে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুইটা শিং, তারা হাট্টিমা টিম টিম। এরকম কবিতা কয় না? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, আব্বা খাও খাও। এখন বলেন তো, ওই মা যদি এইগুলা বাদ দিয়ে কোরআন তিলাওয়াত করে, সে যতটুকুই পারে, ওই বাচ্চা শুনবে কি শুনবে না? আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শোনাই। আমার বাসায় ছোট বাচ্চা, আমার ছেলে প্রথম, একেবারে ছোটবেলা থেকে আমি যখনই বাসায় থাকি, সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি জোরে জোরে পড়া ওরে ফু দেই, একটু জোরে জোরে পড়ি।
ওর যখন একটু একটু বুলি ফুটছে, এখনো দুধ ছাড়ে নাই, একটু একটু বুলি ফুটছে, আমি হঠাৎ একদিন খেয়াল করি একা একা শুয়ে শুয়ে সে পড়তেছে ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। ছোট বাচ্চা, ছোট বাচ্চার বাসায় আমি তো ওরে কোনোদিন মুখস্থ করাই নাই, কিন্তু যখন ওর সামনে আমি পড়েছি ওইগুলা ওর জেহেন তো একেবারে ফাঁকা, মেমোরি ফাঁকা, ওইগুলা ও খেয়াল দিয়ে শুনে শুনে মুখস্থ করে ফেলছে। এই জন্য ছোট বাচ্চারা যখন বাচ্চা থাকবে, দুধ পান করানো অবস্থায় মায়েদের উচিত সন্তানদেরকে সূরা শোনায়া শোনায়া দুধ পান করানো। এর প্রভাব সে পরবর্তীতে টের পাবে। তাহলে এরপরে ছোট বাচ্চার যখন বুলি ফুটবে, প্রথম বুলি হবে আল্লাহ, এই প্রচেষ্টা করতে হবে। এরপরে যখন সে আস্তে আস্তে বড় হবে, সর্বপ্রথম তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, দিন শিখাতে হবে। মনে রাখবেন, আমি দিন শেখা যেমন জরুরি, আমার অধীনস্থদেরকেও দিন শেখানো জরুরি। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দিন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। প্রথম কথা হলো, ফরজ তো বুঝলাম, কতটুকু ফরজ? কেউ কেউ বলেন নিজে দিনের উপরে চলতে যতটুকু শেখা দরকার ততটুকু শেখা ফরজ। আবার কেউ কেউ বলেন না, আর একটু বেশি ফরজ। কতটুক? কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলার আদেশ, হে ইমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে বাঁচাও। নিজে বাঁচবো কেমনে? বলে আমলের মাধ্যমে, গুনাহ থেকে বাঁচার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। অধীনস্থদেরকে কেমন করে বাঁচাবো? বলে তাদের তাদেরকে দ্বীনের উপরে পরিচালিত করানোর মাধ্যমে বাঁচানোর চেষ্টা করো। এখন বলেন, নিজে দ্বীনের উপরে চলতে যদি ইলমের দরকার হয়, অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালানোর জন্য ইলমে দ্বীন শিক্ষা করার দরকার আছে না নাই?